আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে পদের সংখ্যা ছয়শো আটান্নটি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স এ টু জেড সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর এখানে আপনারা অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে subscribe করে রাখবেন এবং আমার ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এক হিসাব রক্ষক পদের সংখ্যা আছে ষাটটি, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই স্নাতক বা ডিগ্রি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে অবশ্যই আপনাদেরকে এমএস অফিস সম্পর্কে দক্ষতা থাকতে হবে। দুই নং পদে কম্পিউটার অপারেটর পদের সংখ্যা আছে আটটি, আর এখানেও আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং প্রতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ ওয়ার্ড থাকতে হবে। তিন নং পদে উচ্চমান সহকারী পদের সংখ্যা আছে তিনটি, আর এখানে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস থাকতে হবে। চার নং পদে হিসাব সহকারী হিসাব পদের সংখ্যা আছে আটটি, এখানে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদেরকে উচ্চ মাধ্যমিকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এমএস অফিসের কাজ সম্পূর্ণ থাকতে হবে। পাঁচ নং পদে ডাটা এন্ট্রি অপারেটর পদের সংখ্যা আছে তিনশো আটটি, এখানে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ছয় নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাণিক, এখানে পদের সংখ্যা আছে বিশটি, এখানেও আঠারো থেকে বত্রিশের মধ্যেই থাকতে হবে। আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাত নং পদে অফিস সহায়ক আছে তিনশো চারটি, আর এখানেও আপনার আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। মোট পদের সংখ্যা আছে পাঁচশো আটান্নটি। আর এখানে আপনারা যেভাবে আবেদনগুলো করবেন, এখানে নিম্ন বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম ও পরীক্ষায় অংশগ্রহণের জন্য অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদের এক তারিখ বারো মাস দু হাজার চব্বিশ তারিখ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানের চাকরিতে প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ অনুমতিতে আবেদন করতে হবে এবং সকল চাকরির ক্ষেত্রে প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিজ ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। যারা যেভাবে আবেদনটা করে নেবেন, এখানে বলা হয়েছে এখানে আপনারা অনলাইনে আবেদনটা করবেন। আর এখানে ছবির মাপ দিতে হবে অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেলের মধ্যে এবং সিগনেচারের মাপ দিতে হবে তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে স্ক্যান করে নিতে হবে এবং স্বাক্ষরের সাইজ দিতে হবে ষাট কেবির মধ্যে। তাহলে আপনারা এখানে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। এবং এখানে আবেদনের জন্য এখানে আবেদন ফির জন্য বলা হয়েছে এখানে ক্রমিক এক নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ অফেরতযোগ্য পঁয়ত্রিশ টাকা সহ অর্থাৎ মোট তিনশো পঁয়ত্রিশ টাকা দিতে হবে। এবং দুই থেকে ছয় নং কর্মীকে পদগুলোর জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা দিতে হবে। ক্রমিক সাত কর্মীকে পদের জন্য একশত টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা দিয়ে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করার পর অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা টাকাটা পেমেন্ট করবেন, তাহলে আপনাদের সাবমিটটা গ্রহণযোগ্য হবে। এবং আপনারা যদি আবেদনটা করতে না পারেন, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।